ওই দেখো, ওটা দেখে মনে হচ্ছে হীরা।
এটা তো পাথরের, কিন্তু খুব চকচক করছে তো।
যেভাবেই হোক না কেন ওই বাচ্চাটির কাছ থেকে হিরেটা আমাকে নিতেই হবে। সেটা যদি কোনো স্বর্ণকারের দোকানে বিক্রি করা হয় অনেক টাকা হবে আমাদের।
এটা আমার ঘরে সাজিয়ে রাখবো, খুব সুন্দর লাগবে।
তাহলে তো আমরা রাতারাতি বড়লোক হয়ে যাব।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আয়, শোন শোন, তোর হাতে কি এই জিনিসটা দেখি দে আমার কাছে। এটা তো কাঁচের জিনিস, তোর হাত ফাত কেটে যাবে, তুই রাখিস না, আমাকে দিয়ে দে।
না না, এটা আমার খুব পছন্দ হয়েছে, খুব চকচক করছে এটা।
আচ্ছা ঠিক আছে, আমি দুশো টাকা দিচ্ছি, তাহলে আমাকে দিয়ে দে।
পাঁচশো টাকা দাও তাহলে দেব।
এই ফালতু একটা কাচের জিনিস আমি পাঁচশো টাকাতে কিনবো? দুশো টাকা হলে দে, নাহলে এই নে তোর জিনিস তুই ধর।
ঠিক আছে।
হুম, আর তিনশো টাকা বেশি দিয়ে নিয়ে নিলেই তো পারতে।
আরে গরিব মানুষেরা, এদের কাছে দুশো টাকা মানেই অনেক। ওই সামনেই ওর বাড়ি, ওর বাড়ির লোকের কাছ থেকে নিয়ে নেব। দুশো টাকায় না দিলে তিনশো টাকায় নিয়ে নেব।
এটাই ওর বাড়ি।
কাল এসে হিরেটা ওর কাছ থেকে নিয়ে নেব। নেক্সট পর্ব দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আচ্ছা, তাহলে তুই এখনই যা, এটা সোনার দোকানে গিয়ে বেচে দিয়ে আয়, তুই এর সঠিক দাম পেয়ে যাবি।